মসজিদে ফজরের সালাত আদায় করে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুই রাকাত চাশতের সালাত আদায় করুন। এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ ও উমরার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তিরমিজি তাকরিব হাদিস নাম্বার চার হাজার একষট্টি। অজুর পূর্বে মেসওয়াক করার অভ্যাস করা। অজুর শুরুতে এবং শেষে হাদিসে বর্ণিত দোয়া পড়ুন। ঘর থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে দোয়া পড়ে বের হওয়া এবং প্রবেশের সময় ডান পা দিয়ে প্রবেশ করে সালাম দেয়া, যদিও ঘরে কেউ থাকুক বা না থাকুক। সালাম দেওয়া সুন্নত, আল্লাহর হুকুম। যদি ঘরে কেউ না থাকে তবে এই সালাম ঘরের ফেরেশতাদের জন্য। যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নম্বর চারশো পঞ্চাশ। মসজিদ নির্মাণ করা এক বিশাল সওয়াবের কাজ। ভিডিওটি আপনার উপকারে আসলে অবশ্যই শেয়ার করে অন্যজনকে উপকারী হতে সাহায্য করুন। ধন্যবাদ সবাইকে।